আসসালামু আলাইকুম। গ্রাম অঞ্চলের ভিতরে কম নিয়োগের ভিতরে আপনি অল্প টাকার ভিতরে ব্যবসা করতে পারবেন। অনেক বাইরে আছে গ্রামের ভিতরে অল্প টাকার ভিতরে ব্যবসা করতে চায়। আচ্ছা, আপনারা অল্প টাকার ভিতরে গ্রামের ভিতরে কিভাবে ব্যবসা করবেন এবং কোন ব্যবসাটা করবেন? আচ্ছা, আপনি কি জানেন যে গ্রামের ভিতরে অল্প টাকার ভিতরে ব্যবসা করা যায়? কিন্তু দেখা যাইতেছে অনেক ক্ষেত্রে আপনারা খুঁজে পান না যে কোন ব্যবসাটা করবেন, কিভাবে একটি ব্যবসা করতে হয়। আচ্ছা, কিভাবে আপনি একটি ব্যবসা করবেন, কিভাবে একটি ব্যবসা করা যায়, এই ভিডিওতে আপনাদেরকে সেই পরামর্শটা দেব এবং আইডিয়াটা দেব। অনেক ভাইদের কাছে টাকা থাকা সত্ত্বেও তারা ব্যবসা করতে পারেন না। কিসের জন্য পারেন না? যে কোন ব্যবসাটা খুঁজেই পান না, যে ভাবতেছেন যে আপনি একটা ব্যবসা করবেন বলে ভাবতেছেন, কিন্তু বুঝতেছেন না যে কিভাবে শুরু করবেন। এরকমটা যদি থাকে এই ভিডিওটি একান্ত আপনার জন্য প্রয়োজন। তো রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে নাই, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখন আমি সব কিছু বলবো, তবে ধৈর্য সহ্য করে আপনার এই ভিডিওটি সম্পূর্ণ ফুল দেখতে হবে। রাস্তার সাইডে দোকানটা থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে আপনার গাড়ি যাতায়াত করে, যদি ওই আপনার ব্যাকগ্রাউন্ড মানে নয়েজটা যদি আসে তাহলে প্লিজ কেউ মনে কিছু নেবেন না। সর্বপ্রথম যে ব্যবসাটির কথা বলবো সেটা হচ্ছে যে আপনি যেটা বুঝেন, ধরে নিন আপনি মুদি দোকান, আপনি আমার মতন ছোটখাটো একটি ব্যবসা করতে পারেন, একটি চায়ের দোকানে ব্যবসা করতে পারেন, একটি কাঁচামালের ব্যবসা করতে পারেন। অল্প টাকার ভিতর, অল্প নিয়োগের ভিতর আপনি বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারবেন। কিন্তু এখানে কিছু বিষয় থাকে। অনেক ভাইরা আছে তো বলে যে ভাই আপনি ব্যবসা করুন। আচ্ছা, আপনি কোন ব্যবসাটা করবেন সেটাই তো তারা বলে না। এখন কথা হচ্ছে কোনটা, যে আপনি কোনটা বোঝেন, এটা হচ্ছে মেন পয়েন্ট। এখন দেখা যাইতেছে আপনি যদি বলেন যে ভাই আমি একটি চায়ের দোকানে ব্যবসা করতে চাই, আচ্ছা এই ব্যবসাটা করতে হলে আমি কিভাবে শুরু করব? আমি একটি মুদি দোকানে ব্যবসা শুরু করতে চাই, আমার বাড়ির পাশে জায়গা আছে, বাট আমি সেখানে একটি ঘর তুলে আমার হাতে বেশ কিছু টাকা আছে, 50 থেকে 1 লক্ষ টাকা আছে, 5 লক্ষ টাকা আছে, আমি এই টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করব। কিন্তু আপনি আমাকে একটু পরামর্শ দেন এবং আইডিয়া দেন। হ্যাঁ ভাই, এরকম যদি থাকে তাহলে সর্বোচ্চ মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আমি সবকিছু বলবো। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যদি আপনার এরকমটা থাকে তাহলে আপনার একটি ঘর তুলতে হবে। আর যদি এরকমটা না থাকে যে আপনার জায়গা নাই, ঘরও নাই, তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনার ইচ্ছে তো ঘর মানে ব্যবসা করার জন্য। আমি এখানে ক্লিয়ার করে দিতেছি। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে সবার তো আর একরকম হয় না, যেরকম আপনার টাকা আছে বাট আপনার জায়গা নাই, আপনার জায়গা আছে আপনার টাকা নাই, এরকম হয়ে থাকে প্রায় ক্ষেত্রে দেখবেন। শুধু খালি আমাদের এখানে না, আমাদের ফরিদপুরে এদিকে না, আপনি যেখানে থাকেন বসবাস করেন সেখানকার এরকম অবস্থা হয়। তো আপনি তখন দেখা যাইতেছে যার টাকা আছে তার মানে যার টাকা আছে তার জায়গা নাই, তখন আপনি কি করবেন না, যার জায়গা আছে টাকা নেই তখন আপনি কি করবেন? আমি দুইটা বিষয় ক্লিয়ার করব, তবে একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যদি এরকমটা থাকে তাহলে দেখবেন যে আপনার বাড়ির আশপাশে যদি এরকম যদি থাকে না যে আপনার বিশ্বাসিত লোক, যে আপনার এই লোকটা আপনাকে জায়গা দেবে, বাট আপনি একটি ঘর তুলছেন দোকান ব্যবসা করার জন্য, সে আপনাকে হয়তো কোনো কিছু বলবে না। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে পারিবারিকভাবে কিংবা পাড়াপড়শিতে ভাবেতে দেখা যাইতেছে চোখ কান লেগে যায় যে এরকম আপনি একটি ব্যবসা করতেছেন, সে তো আপনাকে ওই সেম একভাবে ওই কাজটা করতে হবে। দেখা যাইতেছে এরকমটা যদি থাকে যে আপনি ব্যবসার জন্য অনেকটা আগ্রহী, কিন্তু আপনি জায়গা খুঁজে পাচ্ছেন না, তখন দেখা যাইতেছে আপনি তাকে বলবেন। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে আপনি ব্যবসা করার ভিতরে দেখা যাইতেছে আপনার পিছনে লোক লেগে গেছে, কিংবা বেচা কেনা ভালো হচ্ছে, টাকা ইনকাম করতেছেন, পরে বললো যে না আমার এখানে দোকান চলবে না ভাই, তুমি এই দোকানটা নিয়ে এখান থেকে চলে যাও। এটাও এরকম হতে পারে। তবে আপনাকে কি করতে হবে, মানে তাকে থাকে না যে আপনার বাড়ির আশপাশের লোকজন, ময়-মুরব্বী লোক যে মানে তার কথা 10 জনে শুনে, এরকম তাদের সাথে আলাপ করে যে আপনি এরকম ১ বছর কিংবা ২ বছর ৩ বছরের জন্য একটি দোকান করতে চান, এরকম ব্যবসা করলে কোনো প্রকার কোনো ঝামেলা হবে কিনা এটা কয়ে নেবেন। মানে এটা আগে থেকে তাদের সাথে পরামর্শ করে তাদেরকে বলে তারপর ওখান থেকে এই কথাটা বলে আপনি ব্যবসাগুলো শুরু করতে পারেন। না হলে একটু ঝামেলা পড়তে হতে পারে। আর যাদের জায়গা আছে টাকা নেয়, তারা দেখা যাইতেছে কারো কাছে থেকে হাওলাত বরাত করে নিয়ে কিংবা কোনো জায়গা থেকে টাকা পয়সা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। যদিও না থাকে, কিন্তু বেশি টাকা হাওলাত করার দরকার নেই ভাই, আপনি চাইলে অল্প টাকার ভিতরে আপনি হাওলাত বরাত করে নিয়ে ব্যবসা করবেন। কিন্তু এমনি থাকে না যে লোনের উপরে যদি এরকম সিস্টেম থাকে যে আপনি লোন নিয়ে ব্যবসা করবেন, সেই ক্ষেত্রে দেখা যাইতেছে আপনি ওই লোন নিলেন, লোন নেবার পরে আপনি টাকাগুলো শোধ করতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাইতেছে আপনি ওই লোনগুলো নিতে পারেন, কিন্তু এমনি সুদের টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন না। এগুলোও দেখা যাইতেছে অনেকটা সমস্যা হয়ে যায়। তো আপনি যদি বলেন যে না ভাই এটা আমি করবোই আমার ইচ্ছা, তাহলে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তাছাড়া আরও দেখা যাইতেছে গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের ব্যবসা আছে, সেগুলো আপনি করতে পারেন। অ্যাভেলেবেল তো ভাবে দেখা যাইতেছে আমাদের মতন এরকম ছোটখাটো দোকান আমি বহু জায়গায় দেখেছি যে এরকম ভাইয়েরা আছে গ্রাম অঞ্চলের ভিতরে ছোটখাটো দোকানে অ্যাভেলেবেল তো চলে থাকে। আবার অনেকে আছে হকার সিস্টেমের ব্যবসাগুলো করে থাকে, যেরকম 10 থেকে 20 হাজার টাকার মাল কিনে এনে বাড়িতে রেখে দিল, পরে গ্রাম ঘুরে ঘুরে মালগুলো বিক্রি করতে পারলো। যে কোনো বিক্রি হতে পারে, বাচ্চাদের আইটেম, খেলনার আইটেম হতে পারে, প্লাস্টিকের দেখা যাইতেছে আপনার সাজানো কুজানো, কিংবা অনেক ক্ষেত্রে থাকে না যে সংসারে একটা জিনিস প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আরো দেখা যাইতেছে এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস হয়ে থাকে আর কি। তো এভাবে আর কি আপনি গ্রাম অঞ্চলের ভিতরে আপনি যে কোনো ব্যবসা করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে এরকমটা সমস্যা থাকে যে ভাই আমি একটু প্রফেশনাল ভাবে, মানে আপনাদের হাট বাজার থাকে না, হাট বাজারে ব্যবসা করার জন্য বাকির ভয় তো অনেক ভাইয়েরা আছে গ্রামের ভিতর ব্যবসা করতে পারেন না। সেক্ষেত্রে কি হয়, যদি আপনি 20 থেকে 50 হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, এরকমটা থাকে যে আপনি ব্যবসা করতেছেন কিন্তু আপনার বাকি যাবে, মানে এরকম আপনার মনে একটা সন্দেহ যে আমি যদি 50,000 টাকা নিয়ে ব্যবসা করি, যদি এই টাকাটা যদি বাকি চলে যায় তাহলে নেক্সট ডে আর কি আমি ব্যবসা কিভাবে করবো এবং মাল কোথা থেকে আনবো এবং কাস্টমারের সাথে কিভাবে আমি প্রোডাক্টগুলো বিক্রি করব। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই মানে বেশিরভাগটা এরকমটা থাকে, আমাকে অনেকেই বলতে পারেন কিংবা অনেকে আছে আমার কমেন্টে বলে থাকেন যে ভাই কমেন্টে বলেন আর কি যে ভাই আমরা বাকির ভয়ে ব্যবসা করতে পারছি না। তখন দেখা যেতেছে আপনার আমাদেরকে একটু পরামর্শ দেন আসলে কিভাবে ব্যবসাগুলো শুরু করব এবং বাকি যাতে না যায় সেরকম একটা সিস্টেমের কথা বলেন। তো আমি বলতে চাই কোনটা বাকি আমি দেখছি কইলে ভাই বিশ্বাস করবেন না যে আমি গ্রামের থেকে শুরু করে মেন পজিশন জায়গা আমি ঢাকা পর্যন্ত দেখেছি আর কি, টুকিটাকি ভাবে মানে বাকিতে লেনদেন সব জায়গাতে হয়। একবার নগদ কিভাবে হয় আমি বলি, যেরকম মেন পজিশন জায়গা আপনার বাস স্ট্যান্ডে কিংবা অপরিচিত জায়গা একদম নগদ টাকা হয়। তাছাড়া দেখবেন যে আপনার ঢাকা শহরের ভিতরে বাকিতে ব্যবসা হয়, আমি দেখেছি আর কি, নিজের চোখে দেখেছি, দেখে জন্য আর কি এই কথাটা বলতেছি। তাছাড়া টুকিটাকি ভাবে মানে বাকি দিতে হয়। কিন্তু আপনার গ্রামে ব্যবসা করার কিছু সিস্টেম আছে। নিয়মটা হচ্ছে কিরকম, যেরকম বেশিরভাগটা তো আপনার পরিচিত লোক থাকে, যেরকম আপনার ভাই বেরাদার কিংবা মামা খালু কিংবা এমনি মহিলারা থাকে, যে আপনার একটা জিনিস নেবার পরে আপনি তাকে না বলতে পারতেছেন না, তখন দেখা যাইতেছে অল্প সীমিতভাবে লিমিট মতন বাকি দিতে পারেন। আর যদি না হয় তাহলে টোটালি দেওয়ারই দরকার নাই। যদি আপনার মনে চায় যে না আপনি বাকিতে ব্যবসা করবেনই না, তাহলে দেখবেন যে আপনি সুন্দর মতন আপনি যত টাকারই মাল আনেন না কেন, দরকার হলে আপনি দোকান বন্ধ করে বাড়ি যায় থাকবেন। আপনার মন যখন চাবে তখন আপনি দোকান স্টার্টিং করতে পারেন, তখন আপনি চালাতে পারবেন। কিন্তু আপনি চাইতেছেন না যে বাকি দিবেনই, তাহলে আপনি এই কাজটা করতে পারেন। আর যদি আপনি চিন্তা করেন যে না আমি দোকান চালাবো, আপনাদের গ্রামের ভিতরে আরো টুকিটাকি ভাবে দোকান আছে, কিন্তু আপনার দোকান চালাইতে হলে কিছু টাকার বাকির প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনাকে সামান্য পরিমাণ অল্প কিছু টাকা আপনাকে বাকি দিতে হবে। এই জিনিসটা আপনার লক্ষ্য রাখতে হবে। তো মূলত আজকে এই বিষয় নিয়ে আর কি ফুল ডিটেলসে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করার জন্য, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সব সময়ের জন্য আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন এবং কোন ধরনের ব্যবসা করবেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।